আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকেও আমরা একটা সার্বিয়ার ওয়ার্ক পারমিট হাতে পেয়েছি। তো আলহামদুলিল্লাহ, বাংলাদেশ থেকে সার্বিয়ার ওয়ার্ক পারমিটের কাজ খুব স্মুথলি হচ্ছে, খুব সহজেই হচ্ছে। অনেকের স্বপ্নের দেশ সার্বিয়া। অনেক দিন যাবৎ অনেকেই সার্বিয়া যেতে ইচ্ছুক ছিলেন, অনেক দিন যাবৎ অপেক্ষায় ছিলেন যে একটা বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি ধরে আমি সার্বিয়া যাব। তাদের জন্য আমরা সুখবর নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, আমরা সার্বিয়ার কাজ করছি খুবই বিশ্বস্ততার সহিত। যারা সার্বিয়া যেতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের অফিসের নাম্বারে, অথবা আমাদের সরাসরি অফিস ভিজিট করতে পারেন। আমরা কিছু ওয়ার্ক পারমিট এবং খুব হ্যান্ডসাম স্যালারি কিছু ওয়ার্ক পারমিট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বর্তমানে। খুব সীমিত সময়ের মধ্যে এবং খুব স্বল্প সময়ের মধ্যে এবং স্বল্প মূল্যে আমরা ওয়ার্ক পারমিট আপনাকে প্রদান করতে পারবো। তো যারা সার্বিয়া যেতে ইচ্ছুক তারা অবশ্যই দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করেন। আমাদের অফিসের নাম্বার 01705707891। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।